আসসালামু আলাইকুম, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। দেখো, আজকে আম্মু মোগলাই বানাচ্ছে। আমি তো সকালবেলা দেখেই অবাক। আম্মু বলল ভাঁজ করে দেওয়ার জন্য, আমি তো ভাঁজ করে আম্মুর কাছে দিয়ে আসছি। দেখো, আম্মুর কাছে দিয়ে আসছি। আসলে কয়েকদিন ধরে বলছি যে মোগলাই বানাও, তাই আম্মু ঝটপট একটা মোগলাই বানিয়ে দিল কয়েকটা। তা আমি বলছি কি ব্যাপার, এতদিন তো না না এখন না পরে। তা আম্মু বলছে তোরা খেতে চাইছিস ওই জন্য বানিয়ে দিলাম। তা আম্মু তো দিয়ে নিচ্ছে, দিয়ে নিয়ে এবার আম্মু এটাকে ভাঁজ করে নেবে মোগলাইটা। দেখো আম্মু এটা ভাঁজ করে নিচ্ছে। আম্মু আমাকে দেখিয়ে দিচ্ছিল এইভাবেই ভাঁজ করার জন্য। তা আম্মু ভাঁজ করে নিচ্ছে। তারপর এটা তো ভেজে নিল। ভেজে আম্মু বলল ভাইকে দিয়ে আসার জন্য, কারণ ভাই পড়তে যাবে, ওই জন্য আম্মু তাড়াতাড়ি ওরটা আগে ভেজে দিল। তো আম্মু বলল যা ভাইয়েরটা ভাইয়ের কাছে দিয়ে আয়। তা আমি সেই মতো নিয়েই যাচ্ছিলাম। দেখো আমি নিয়েই যাচ্ছিলাম, আমি তো নিয়ে চলে এসেছি। আমি বলি, ভাই এবার দরজা দেওয়া, ওই জন্য আমি দরজাটা খুলে আবার ওর কাছে গিয়ে আমি দিয়ে আসলাম যে এটা তাড়াতাড়ি খেয়ে নে, গরম গরমই ভালো লাগবে। তো আমি ওরটা দিয়ে আসার পরে আম্মু আবার তাড়াতাড়ি আব্বুরটাও ভেজে নিয়েছে, তারপর আব্বুরটাও ভেজে দিল। তারপর আম্মু বললো যা তোর আব্বুরটাও দিয়ে আয়। দেখো আমি নিয়ে যাচ্ছি, একদম গরম গরম ভেজে দিয়েছে, আর তার সঙ্গে দুধ চা বেশ ভালো কিন্তু লাগছিল। তো তারপর এবার আম্মু সবারটা ভাজা হয়ে গেছে, দিয়ে আসা হয়ে গেছে, তারপর বললো তুই নিয়ে নে। তারপর আমারটাও ভেজে দিয়েছে। তা আমি তো খুব সাবধানে নিয়ে যাচ্ছিলাম যাতে চা না পড়ে যায় ওতে। দেখো চাটা একদম গরম ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম পুরো মোগলাই স্টাইলের, বেশ ভালো হয়েছে। এবার খেয়ে দেখতে হবে যে কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল, আর চাটাও খুব সুন্দর হয়েছিল। তারপর আম্মু বলল তাড়াতাড়ি খেয়ে নে। আমি ব্রেকফাস্ট করব বলে বসে গেছি, তো আম্মু বলছে ঠিক আছে আর কথা বলতে হবে না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নে। তো আজকে আমি আম্মু এটা ফার্স্ট টাইম বানিয়েছে, তো আমি এটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আমার কাছে কিন্তু দেখতে খুব ভালো লাগছিল, দেখো খুব সুন্দর লাগছে না, আমার কাছে খুব ভালো লাগছিল। এবার দেখবো যে খেয়ে কেমন লাগছে। তো আমি এবার খাওয়া দাওয়া করব। আর আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল খেতে, বেশ ভালো লাগছিল, একদম গরম গরম এত ভালো লাগছিল কি বলবো, খুবই ভালো লাগছিল।
তা আম্মু জিজ্ঞাসা করছে কেমন হয়েছে, আমি বলছি খুব ভালো হয়েছে। সকালবেলা নাস্তার জন্য কিন্তু খুবই ভালো, স্কুল কলেজ টিফিনের জন্য এটা খুবই ভালো হতে পারে। তোমরা যদি এই হচ্ছে চাও রেসিপিটা কমেন্টে, তো অবশ্যই আমি এইটা শেয়ার করব। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তারপর এইভাবেই আমি খাওয়া দাওয়া করছিলাম সকালবেলা। তো আম্মু বলছে একটু চা খেয়ে দেখ, তো আমি চায়ের সঙ্গেও খেয়ে দেখছিলাম, আর চায়ের সঙ্গে তো বেশি ভালো লাগছিল জানো তো, খুবই ভালো লাগছিল। আর চাটা আম্মু একদম গাঢ় বানিয়েছিল, একদম হালকা মিষ্টি দিয়ে, আমার কাছে খুব ভালো লাগছিল চাটা, খুব ভালো হয়েছিল। তো আমি সকালবেলা এইভাবে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আম্মু বলছে তাড়াতাড়ি কর, আর তাড়াতাড়ি খেতে কেন বলছিল, কারণ আজকে একটু বেরাবো, একটু দরকার ছিল, একটু বেরাবো ওই জন্য। আমি তো খাওয়া দাওয়া করে নিয়েছি। যখনই ভাবি একটু তাড়াতাড়ি বেরাবো সেই দেরি হয়ে যায়। তো ভালোই দেরি হয়ে গেছিলো, এত পরিমাণে রৌদ্র ছিল কি বলবো। তো দেখো এত রৌদ্র ছিল, তো আমরা ব্রিজে উঠে গেছি, তো এত রৌদ্র ছিল যেন তাকানোই যাচ্ছিল না সামনের দিকে। তাই ভাই রাগ করছিল, বলছে তোকে বলেছি কত তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য, সেই দেরি করলি, তো এই জন্যই বলছিলাম যে তাড়াতাড়ি রেডি হওয়ার জন্য। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আর ভাই না, আজকে আমি, আমার ভাই, আমার ছোট ভাই আর আমি আজকে যাচ্ছি। ছোট ভাই মানে আমার আদিল, দেখো একদম রৌদ্রের দিকে তাকাতেই পারছে না। ও তো খুবই আনন্দ হচ্ছিল, কারণ আমি আজকে কলেজে যাচ্ছি, আর ও ফার্স্ট টাইম আমার কলেজে যাচ্ছে। ভাই তো এর আগেও গেছে, কিন্তু আদিলের কাছেই ফার্স্ট টাইম কলেজ বলে কিছু দেখার জন্য। ও তো স্কুলে পড়ে, ওর কাছে এত আনন্দ হচ্ছিল, তোমাদের সাথে অনেক গল্প করছিল। গল্প করতে করতে দেখো আমাদের কলেজের সামনে চলেই এসছি। আর এই জায়গাটা আসলে কেন জানি না খুবই ভালো লাগে। দেখো কলেজের সামনে চলেই এসছি, আর আদিল তো জিজ্ঞেস করছে বড় আফা এটা তোমাদের কলেজ এত বড়? তা আমি বলছি হ্যাঁ। ও তো দেখে এত ভালো লাগছিল। তারপর হচ্ছে দেখো আমরা চলে এসেছি, তো আমি আর আদিল যাচ্ছি ভিতরে, আর ভাই। তো আমি আদিলকে দেখাবো আজকে, আর একটু দরকারের জন্য এসেছিলাম। আর আদিল বলছিল আরো উপরে উঠতে হবে, আমি বলছি না না তুই চল।
চল সিধা চল, সিধা চল। ভালো লাগছে তো? ভয় লাগছে আদিলের ভাই।
তো আদিল তো যাচ্ছিল, কাজ আমার ওখান থেকে কাজ মিটে গেছে। মিটে যাওয়ার পরে দেখো আমি নিচে চলে আসি। আর ও শুধু বলছিল বড়াফা হাত ধরো, ও জানি না কেন ওর একটু ভয় ভয় লাগছিল। আমি বলছি চলো সামনে চলো, ও তাও একটু ভয় ভয় লাগছিল, না বড়াফা আপনি হাত ধরেন। তো এইভাবে তারপর আমার ভাই ওর হাত ধরে নিল। তারপর আমি তো কলেজ থেকে কাজ মিটিয়ে চলে এসেছি, এবার বাইরের দিকে চলে এসেছি। তো ভাই বলছিল চলো, ও তো কখন আসেনি, তো কলেজের ভিতরটা দেখিয়ে আসি। তো কলেজের ভিতরে এসছি, তো এসে দেখছিল।
এইভাবেই। আর অনেক দিন পর আমরা তিনজন একসাথে কলেজে এসেছি। আমার কাছে কিন্তু কলেজে আসতে বেশ ভালো লাগে। আমি কোনো না কোনো কারণে চলেই আসি যে চল একটু ঘুরেই আসি কলেজ থেকে। আর আদিল আমাকে বলছিল, বড়াফা আপনি যে বলেন যে অনেক ফুল গাছ আছে অনেক কিছু, তাই আমি ওকে আবার বলছিলাম যে ওটা হচ্ছে থাকে শীতকালের দিকে ফুলগুলো বসায়। তো বলছে তাহলে আমি শীতকালের দিকে আসবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর পুকুর পাড়ে ওকে নিয়ে এসেছিলাম, আর ওর না খুব ভালো লাগছিল। আর পুকুরে অনেক মাছ ছিল, তো দেখতে ওর খুবই ভালো লাগছিল। আর ও রৌদ্রে না বলছে বড় আফা আর ভালো লাগছে না, এত রৌদ্র, একটু মেঘলা ওয়েদার থাকলে বেশি ভালো হতো। দেখো ওর মুখটা একদম শুকিয়ে গেছে, এত রৌদ্র। আর ক্যান্টিন খোলাও ছিল না যে হচ্ছে ওকে ওখান থেকে কিছু খাওয়াবো। তা আমার কাছে রৌদ্র হোক আর যাই হোক, কলেজে আসা একটা আনন্দের ব্যাপার, আমার তো খুবই ভালো লাগছিল। তো তারপর ওখান থেকে আমরা পুকুর পাড় থেকে চলে আসলাম। আর এই জায়গাটা খুবই ভালো লাগে। তারপর আমি আর আদিল এসেছি। তো আদিল বলছে বড়াফা আমি তো এই দিক দিয়ে এসেছি, তাহলে ওই দিক দিয়ে ঘুরে একেবারে বাড়ি যাবো। তাহলে আচ্ছা ঠিক আছে। তারপর দেখো এত রৌদ্র, কি বলবো, খুবই রৌদ্র ছিল। তখন মনে হয় 12:30 কি একটা, তো মানে আমার ঠিক খেয়াল নেই টাইমটা, ভীষণ রৌদ্র ছিল। তাই এইভাবেই আমি ভাই আদিল হেঁটে যাচ্ছিলাম। আর আমার কাছে এত ভালো লাগছিল আদিলকে নিয়ে এসে, কি বলবো, খুবই ভালো লাগছিল যে ওকে আমি দেখাতে পারলাম আমাদের কলেজটা। তো ও বলছিল যে বড়াফা খুব ভালো লাগছে, কিন্তু রৌদ্রের জন্য আমার একটু কষ্ট হচ্ছে। আমি বলছি চলো বাড়ি চলে যাবো এক্ষুনি। তারপর আমরা তো চলে আসছিলাম। চলে আসতে আসতে খেয়াল করলাম এখানে পাহাড়ি ধনেপাতা আছে। তো আমি তো ওই যে কাকুটা দেখাশোনা করে সেই কাকুকে জিজ্ঞেস করলাম একটা নেবো, তা বলছে হ্যাঁ হ্যাঁ না কোনো সমস্যা নেই। তো ওখান থেকে একটা তুলে নিলাম। তো ওনার মুখটা তো আর দেখাইনি। তো দেখো তারপর আমরা কলেজ থেকে বেরিয়ে আসছি। এত রৌদ্র যে আমরা ভেবেছিলাম কিছুক্ষণ থাকবো, কিন্তু আর থাকতে পারিনি রৌদ্রের জন্য। তো তারপর আমরা বেরিয়ে চলে আসছি। আদিল বলছে বড়াফা আমার কিন্তু খুব ভালো লেগেছে, আমি আবার আরেকদিন আসবো যখন মেঘলা করবে তো তখন, বা শীতকালে তোমাদের ওই শীতকালের দিকে আসবে বলছিল। আমি বললাম ঠিক আছে। তো আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমরা তো বাইরে বেরিয়ে এসেছি, এবার চলে যাব। তো বাইরে বেরিয়ে এসেছি, আদিলও বেরিয়ে গেছে। আর তেমন কিছু ছিল না যে দুপুরবেলা আমরা বাইরে থেকে কিনবো, আর ইচ্ছাও করছিল না, মনে হচ্ছে এবার আমরা বাড়িতে যাব, বাড়িতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। আদিলও বলছে যে হ্যাঁ এখন আর কিছু খাবো না। হ্যাঁ, তো তারপর আদিলের মুখটা দেখো একদম পুরো শুকিয়ে গেছে, এত রৌদ্র, ওর ভীষণই কষ্ট হচ্ছিল। তারপর আমরা ওখান থেকে চলে আসছিলাম। তারপর তো ব্রিজে উঠে গেছি, ব্রিজে উঠে চলে আসছি। তো আমি আদিলকে দেখাচ্ছিলাম দেখ ট্রেন যাচ্ছে, আর আদিল কিন্তু ট্রেন চাপতে বেশ ভালোবাসে।
তারপর বলছে বড় আফা একদিন হচ্ছে আমরা ট্রেনে ঘুরতে যাব। হ্যাঁ, আর বলতে বলতে হঠাৎ দেখছে যে ঘুড়ি উঠছে, তাই দেখছে বড় আফা দেখো দেখো যে ঘুড়ি উঠছে। তো এইভাবেই তারপর বাড়িতে এসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর সন্ধ্যাবেলা বাপি এনেছিল চপ, তো আমার কাছে দিল সবাইকে দেওয়ার জন্য। তো আমি ঘরে নিয়ে চলে আসছি। দেখো ঘরে নিয়ে এসে আমি আম্মুর কাছে দিচ্ছিলাম, বাপি যেহেতু আমার কাছে দিয়েছে তো আমি আম্মুর কাছে এনে দিচ্ছিলাম। আম্মু বলছে কি এনেছে দেখ, তো আমি দেখছিলাম যে কি এনেছে। তারপর আমি দেখছিলাম আম্মু যেহেতু বলেছে, তারপর দেখছি যে পেঁয়াজি এনেছে। পেঁয়াজি আমার ভালো লাগে কিন্তু অতটাও ভালো লাগে না, আমার কিন্তু আলুর চপটা বেশ ভালো লাগে। আর পেঁয়াজি, তারপর পেঁয়াজি বেশ ভালোই লাগছিল, একদম লঙ্কা ভরা ছিল। তো এবার আমি খাওয়া দাওয়া করব। দেখো, তা আমি তোমাদের সাথে গল্প করছিলাম যে বৃষ্টি হচ্ছিল আর আমার না ইচ্ছা করছিল যে একটু চপ টপ যেন আনে, আর বাপি না হঠাৎ করেই এনেছে, জিজ্ঞাসা করেনি, নিজে থেকেই এনেছে। আর আমার কাছে ভীষণ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টে অবশ্যই জানাবে কেমন ভিডিও দেখতে চাও। আর তোমরা যে এত ভালো ভালো কমেন্ট করো, আমার ভিডিও করার প্রতি উৎসাহ বাড়িয়ে দাও। তোমাদের কাছে অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখা হবে।